আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে। যেটি জানা গেছে, সৌমেন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে MALDA আসছিলেন গৌড় এক্সপ্রেসে চেপে। তিনি জানিয়েছেন, এসি 2 টায়ারে A3 কোচে তিনি ওঠেন। এরপর শিয়ালদা থেকে আসার সময় রাত 11:30 নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং 3:58 নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা 4টি মোবাইল, নগদ 68,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে। এরপর তিনি পুলিশে জানান এবং MALDA টাউন স্টেশনে এসে জিআরপিতেও অভিযোগ জানিয়েছেন। ইতিমধ্যে তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন, যদিও তার বক্তব্য তার সব কিছু যাতে উদ্ধার করে দেওয়া হয়। ঘটনায় অভিযোগ পাওয়ার পর সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে MALDA টাউন স্টেশনের জিআরপি। ট্রেন যাত্রীদের নিরাপত্তা নিয়ে ফের বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমি ঠিক 3:58-য় ঘুম থেকে হ্যাঁ, আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম।
না, আজকে গৌড় এক্সপ্রেস আসছিলেন সেটা বলো।
আমার 2 এসিতে ছিল, 3A coach, seat number 31, lower বার্থে ছিল। আমি তো 11:30 নাগাদ ঘুমিয়ে পড়লাম। ঠিক ঘুমটা ভাঙলো আমার 3:58-তে। জাস্ট মুরারই ছেড়েছে, পাকুড় ঢুকবে, সে সময় দেখছি আমার পিটু ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল, উপরে প্লুডা লেখা ছিল। ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল, যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম। মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল HDFC ব্যাংকের, ড্রাইভিং লাইসেন্স ছিল, খুচরো 200 টাকা ছিল এবং বিদেশি টাকা 3টে ছিল। একটা UAE টাকা ছিল 5 টাকার, আর রয়্যাল ছিল কাতারের 10 টাকা আর 1 টাকা। আরও অন্য অন্য কাগজপত্র ছিল। ব্যাগে আমার ওষুধ ছিল 2 রকমের, খাবার দাবার ছিল, 4খানা মোবাইল ছিল। তার মধ্যে 2খানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল, ট্যাবেও সিম কার্ড ছিল, একটা মোবাইলে কোনো সিম ছিল না। দুটো চার্জার ছিল। আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম, কাতারে একটা AFC কাপের টুপি ব্ল্যাক কালারের কিনেছিলাম, AFC cup emboss করা আছে, ওই টুপিটাও ছিল। আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল, একটাতে 32,500 আর একটাতে বোধহয় 36,000 কি 37,600 টাকা ছিল। আরও খাবার দাবার ছিল আমার, একটা প্যাকেটে লাড্ডু ছিল, 3টে খেজুরের প্যাকেট ছিল, আর ঘরের চাবি ছিল, আমার MALDA-র ঘরের চাবিটা ছিল। অবশ্যই আতঙ্কিত, কারণ আমি আজ গৌড় চালু হয়েছে 80 সালে, তবে থেকে যাতায়াত করছি 45 বছর ধরে, কোনোদিন আমার এরকম হয়নি। This is the first time. হ্যাঁ, জিআরপিএ কমপ্লেন করেছি, ডায়েরি নিয়েছি, রিসিভ করেছি, হ্যাঁ এফআইআর করেছি।
এই এফআইআর
ওরা এফআইআর নাম্বারটা দেয়নি, বললো এটা দিয়ে কাজ হবে, ওরা সাঁইথিয়া না কোথায় পাঠাবে, সেখান থেকে বললো এফআইআর নাম্বার।
অবশ্যই গাফিলতি আছে, কেন আমি ট্রেনে যখন উঠে দেখলাম, দেখে আমি কোচ অ্যাটেন্ডেন্টসকে খুঁজে পাচ্ছি না। দেখলাম সে শুয়ে আছে ভিতরে, তাকে ডাকলাম, এলো। তারপরে কিছুক্ষণ বাদে পুলিশ হয়ে এলো। পুলিশের যিনি ইনচার্জ ছিলেন উনি এলেন, কনস্টেবলরা এলেন, আমাকে।